কন্ট্রাক্টরের কাছ থেকে নিই। রাস্তার কামটা আমরা নিছি প্রোডাকশন, মানে চুক্তি, যার বাংলা শব্দ চুক্তি, এটা ফিট হিসাবে আঙ্গরে টেহা দিব সেই হিসাবে। ফ্ল্যাট বাড়ির এই বেশ খুদি, এই মাটি উকাডি, সিঙ্গেল রাস্তাও করি, এমনি তো আমরা করি। এখন আমরা ওই বিভিন্ন এলাকায় যাই, এই শ্রীপুরে যাই, মাওনা যাই, কালিয়াকুরে যাই, বিভিন্ন জায়গায় কাজ করি। বাধা আসে না, বাধা কোনো কোনো এলাকায় আসে, মোকাবিলা করে ওই যে নেতা করে, চেয়ারম্যান, মেম্বার, হেরায় মোকাবিলা করে। আমরা কাজ বাধা দিলে আমরা বসে থাকুম, আমরা আঙ্গর তোর কিছু করার নাই। কাজ করিয়া ওই আপনার প্রথম হাজিরা আঙ্গর খোরাকি পাঁচশো টাকা, তারপরে কাজ কমপ্লিট হইলে তারপরে আঙ্গরে এই ই দেয় কমপ্লিট, টাকা পয়সা সব হিসাব করে হাইরা দিয়ে দেয়। এই কাজটা করতেছি আজকে দশ বারো বছর ধরে। এই আল্লাহর রহমতে মোটামুটি চলে, গরিব মানুষ যেভাবে চলে গেলে আলহামদুলিল্লাহ।